আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে ক্যামেরাটি দেখাবো botslab থ্রি মেগাপিক্সেল। তো এই ক্যামেরাটি বাংলাদেশে এখন চাহিদা খুবই জনপ্রিয়। তো মূলত হচ্ছে আমরা ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে botslab ক্যামেরাটি মোবাইলে ইনস্টল করবেন। যেহেতু এটা নতুন আসছে, আপনারা হয়তো কনফিগারেশন করতে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটার হচ্ছে কনফিগারেশন কি কি কিভাবে করবেন। তো চলুন আর দেরি না করে ফার্স্ট অফ অল আনবক্সিং করি, তারপর হচ্ছে আমরা কিভাবে কনফিগারেশন করব দেখে নেব। ফার্স্ট অফ অল দেখি ভিতরে কি কি দেওয়া আছে। তো অন্যান্য ক্যামেরার মতোই যে আইপি ক্যামেরাগুলো আছে, অন্যান্য ক্যামেরাগুলোর মতো এটা হচ্ছে একটা ip camera, যেটা হচ্ছে মোবাইলের সাহায্যে আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন ওয়াইফাই কনফিগারেশনের মাধ্যমে এবং থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবেন। এবং কি এটা হচ্ছে আপনার অডিও আউটপুট ইনপুট দুইটাই করতে পারবেন, মানে হচ্ছে আপনি টু ওয়ে কথা বলতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অন্যান্য যে ip camera বাজারে পাওয়া যায় সেম সিস্টেম। তো এটা হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে তারা একটা থ্রি মেগাপিক্সেল ক্যামেরা প্রোভাইড করতেছে, সেক্ষেত্রে হচ্ছে তাদের একটা ভালো একটা দিক। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পেলাম যে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, যেটা হচ্ছে ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার। আর এটি দেওয়া হচ্ছে হচ্ছে একটা আপনার কেবল, যেটি হচ্ছে আপনার কেবল কানেকশন দেওয়ার জন্য অ্যাডাপ্টার থেকে পাওয়ার কেবল। এবং কি আরেকটা দেওয়া হচ্ছে হচ্ছে আপনার অল যে আপনি মাউন্ট করার জন্য যে আপনার স্ক্রুগুলো লাগবে, সেক্ষেত্রে স্ক্রুগুলো এখানে দেওয়া রাখছে। এবং কি হচ্ছে আপনার একটা স্টিকার দিয়ে রাখছে, যেটা হচ্ছে আপনার যে ওয়াল মাউন্টটা আছে সেটা হচ্ছে আপনার ড্রিলে ছিদ্র করার জন্য বা হচ্ছে আপনার লাগানোর জন্য হেল্পফুল হবে। এখানে হচ্ছে একটা সিম ইজেক্টরের মতো দেওয়া আছে, এটা হচ্ছে আসলে একটা রিসেট বাটনের জন্য, আপনারা যে ক্যামেরাগুলো রিসেট করবেন সেই জন্য। তো এগুলো আমরা পেলাম। তো ক্যামেরাটা আমরা দেখি, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত camera botslab. তো ক্যামেরাটি ছোটোর মধ্যে খুবই সুন্দর করছে এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। নিচেই দেখবেন যে আপনার এই মাউন্টটা দেওয়া আছে, মাউন্টটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট বা হচ্ছে আপনি যেখানে লাগাবেন সেই মাউন্টটা লাগবে। তো আমরা ফার্স্ট অফ অল ক্যামেরাটা পাওয়ার দেই, তারপর হচ্ছে আমরা কনফিগারেশনে চলে যাই।
Waiting to receive wireless configuration information.
তখন আমি মোবাইলে চলে যাব। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার মোবাইলে। আপনার যদি অ্যান্ড্রয়েড থাকে সেক্ষেত্রে প্লে স্টোরে চলে যাবেন, আর আপনার যদি আইফোন হয় সেক্ষেত্রে হচ্ছে ওএস এ আপনার অ্যাপ স্টোরে চলে যাবেন, botslab লিখবেন। তো আমরা ফার্স্ট অফ অল চলে যাওয়া হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে গেলাম। সেক্ষেত্রে হচ্ছে আপনারা সার্চ করব botslab, botslab. যদি আপনারা হচ্ছে এভাবে হচ্ছে আপনারা সার্চ করে না পান, সেক্ষেত্রে হচ্ছে এটার ম্যানুয়ালের ভিতরে যে বইটা আছে সেখানে একটা কিউআর কোড স্ক্যান আছে। ফার্স্ট অফ অল আমার স্ক্যানারে চলে যাব, মোবাইলে যে কোনো একটা স্ক্যানার থাকবে সেই স্ক্যানারে চলে যাবেন। স্ক্যানার করে দেখে নিই সফটওয়্যার আসলে নামটা কি।
Okay, go to website, okay, download app, এখানে চলে আসে যে bostlab। তো যদি আপনি সার্চ করে না পান তাহলে হচ্ছে এভাবে আপনার ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করলাম, তো অলরেডি আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে, একটু সময় লাগবে, ইনস্টল হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে, জাস্ট আমি ওপেন করবো। ওপেন করে দিলাম এবং ক্লিক করে হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। হচ্ছে কিছু টার্ম এন্ড কন্ডিশন চাবে, সেগুলো হচ্ছে আপনারা এগ্রি করে দিবেন। আমি এগ্রি করে দিলাম। তো লগ ইন চাচ্ছে এবং সাইন আপ চাচ্ছে, আপনি first of all sign up করে নিতে হবে, কারণ হচ্ছে আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে হচ্ছে সাইন আপ আগে করতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে ইমেল ইমেল দেওয়া আছে, আপনি ইমেল ব্যবহার করতে পারেন বা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। বাট ফোন নাম্বারের ক্ষেত্রে দেখা যায় ভেরিফিকেশন কোডটা আসতে অনেক সময় লাগে, বাট অনেক সময় দেখা যায় আস আসতেছে না, এরকম বিষয়। তো আমরা হচ্ছে জিমেল দিয়ে লগ ইন করে নেব। তো আপনাদের যে জিমেল থাকবে সেই জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, আমি জিমেলটা লিখে নিলাম। তো এইভাবে হচ্ছে আপনারা জিমেলটা লিখবেন এবং রেজিস্টারে ক্লিক, উপরে ভেরিফিকেশন কোডটা যাবে, জিমেল ভেরিফিকেশন কোডটা আমার লিখতে হবে। তো আমি ফার্স্ট অফ অল আমার ভেরিফিকেশন কোডটা চেক করব। তো আমার ভেরিফিকেশন কোডটা আমি দিয়ে দিচ্ছি পনেরো। তো ফার্স্ট অফ অল আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডের হচ্ছে ফার্স্টের লেটারটা বড় হাতে দিবেন এবং লাস্টে হচ্ছে কোনো নাম্বার টাইপ করে দিবেন। যেরকম হচ্ছে এক্সাম্পল হিসেবে আমরা দিচ্ছি বাংলাদেশ, বিটা বড় হাতে দিচ্ছি, বাংলাদেশ ওয়ান টু সেম। এরকম আপনি চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন, বাট হচ্ছে ক্যাটাগরি গুলা এরকম থাকবে। তো সাবমিট করে নিলাম, আমরা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। ওকে, অলরেডি হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো হচ্ছে আমরা এখন হচ্ছে অ্যাডেড ডিভাইসে ক্লিক করব। তো আপনি যদি স্ক্যানার না করে পান সেক্ষেত্রে হচ্ছে অ্যাডেড ডিভাইসে যাওয়ার পর হচ্ছে আপনি অ্যাডেড ম্যানুয়ালি চলে যেতে পারেন। ম্যানুয়ালি গেলে স্টার্ট আপ স্টার্ট now নামে একটা অপশন আসবে, দেখবেন উপরে স্টার্ট now এ ক্লিক করবেন। তো এগুলো হচ্ছে আপনি এনাবল করে দিবেন। এনাবল করে দিচ্ছি আমি। তো সফটওয়্যারের উপরে এখানে দেখবেন যে হচ্ছে আপনার ক্যামেরা চলে আসবে। এখানে হচ্ছে জাস্ট আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলে এখানে অটোমেটিকলি আপনার ওয়াইফাই যে পাসওয়ার্ডটা চাবে সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। আপনার যে ওয়াইফাই থাকবে, যে নিয়ে আপনি যেই ওয়াইফাই কানেক্ট করতে চাচ্ছেন সেই ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা সেম এইভাবে হচ্ছে আপনারা কানেক্ট করে নেবেন। নেক্সটে ক্লিক করবেন। এটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ থাকবে। অনেক রাউটার দেখা যায় ফাইভ গিগাহার্টজ সিগন্যাল পাওয়া যায়, সেক্ষেত্রে এটা ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করে না, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আপনারা কানেক্ট করে নেবেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে কানেক্টের অপশন আসবে, এখানে একটু লোডিং করবে। যখন হচ্ছে এই বুস্টল্যাবের ওয়াইফাইটা চলে আসবে তখন হচ্ছে কানেক্টে ক্লিক করবেন। অলরেডি কানেক্ট হচ্ছে, একটু সময় লাগবে, অলরেডি কানেক্ট হয়ে যাচ্ছে। তো এখানে
Wi-Fi information received.
হ্যাঁ, তো ক্যামেরা হচ্ছে অটোমেটিকলি বলবে যে ক্যামেরা হচ্ছে আপনার কানেকশন হয়েছে কিনা।
একটু পরে হচ্ছে আপনার চৌচল্লিশ পার্সেন্ট যেতেছে, তো আপনি একটু ওয়েট করে দেখি কতক্ষণ পর্যন্ত সময় নেয়। যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এমনকি এই ক্যামেরাটি আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে আমাদের শপ থেকে নিতে পারেন। তো বর্তমানে আমরা এটা বাইশশো পঞ্চাশ টাকায় সেল করতেছি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। যদি আপনার mymensingh এর বাহিরে হন সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার সার্ভিস নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলাদেশ এন্টারপ্রাইজ এবং নতুন বাজার দেশ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।